বড় বড় আইডি, যারা বড় বড় ভাই ব্রাদার অনেক দিন থেকে ফেসবুক নিয়ে কাজ করছে, ফেসবুক পেজ নিয়ে কাজ করছে এবং ইউটিউব নিয়ে কাজ করে, তারা বলে যে কোনো পেজে যদি 2 মাসের মধ্যে বা 1 মাসের মধ্যে আপনার ভালো ফিডব্যাক না আসে, আপনার আইডিতে বা পেজে যদি 200-400 করে ভিউ হয়, তাহলে আপনি তাৎক্ষণিকভাবে ওই পেজটা ডিলিট করে দেবেন। আবার আমার ক্ষেত্রেও কি আমি তাই করব সেটাই নিয়েই ভাবছি। অনেক দিন ধরে ফেসবুকে কাজ করছি, ভালো কিছু করার চেষ্টা করছি, কিন্তু আমি কোনোভাবেই কোনো কিছুতেই কোনো ভালো ফিডব্যাক পাচ্ছি না। তো দিন শেষে যদি ফিডব্যাক না পাই, এত কষ্ট করে কাজ করার মাঝে যদি ভিডিও করে আপলোড দিয়ে যদি তাতে একটু ভিউ না হয়, তো সারাদিন পরে একটু মন খারাপ হয়ে যায়। তো বন্ধুরা, আপনারাও অবশ্যই আমার এই বিষয়ে পরামর্শ দিবেন। আর এই ভিডিওটা যদি ভালো লাগে তো অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার ও সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। ধন্যবাদ আমার সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য। তো ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।